এখন বাজে সকাল 7:30 আর এখন আমি ঘুম থেকে উঠলাম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সকলে ভালো আছি। তো আজকে নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আমি Rinku, তোমরা সকলে আমার ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর ব্লগটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর একটা কমেন্ট করে জানিও। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আগে যে কাজটা করতে হয় সেটাই আগে করে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকটা ঘরের গৃহবধূদের কিন্তু আমার মনে হয় এই কাজটাই আগে করে, এই যে ঘর ঝাড় দেওয়া। তো আমিও ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর ঝাড় দিয়ে আজকে আমি আমার ঘরের সামনেটাও ঝাড় দেবো, কেননা বৃষ্টির কারণে অনেক দিন হয়ে গেল আমি ঝাড় দিচ্ছি না, দিতে পারছি না। তো এই যে দেখো, ঘর ঝাড় দিয়ে আমার হয়ে গেছে। তা এবার আমি আমার ঘরের সামনেটা জল দিয়ে ধুয়ে নেব। তো আর কি হয়েছে বলো তো, মানে কালকে রাতে বৃষ্টি হয়েছে, তাই একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর কি বলো তো, আমি কখনো না ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখি না। তো ঘুম থেকে উঠেই আর বসে না থেকে মনে হলো কাজগুলো সব করে নিই। আর যত তাড়াতাড়ি কাজগুলো করে নেওয়া যায় তত তত তাড়াতাড়ি সব কাজ এগিয়ে যায়। তো ওদিকের আমার ধোয়াধুয়ির কাজটা কমপ্লিট হয়ে গেল। তো অনেক দিন হয়ে গেছিলো যে বাইরেটা মানে ঝাড় দিতাম, ধুয়ে মানে ধুতাম না। তো বৃষ্টিতে না একটু কেমন যেন শ্যাওলা পড়ে গেছিলো, তাই ধুয়ে নিলাম। তো ওদিকে ধুয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে চলে এলাম ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিতে। আর আজকে বৃহস্পতিবার, তো যাই হোক, বৃষ্টির কারণে ধোয়া হোক বা না হোক, যাই বলো না কেন, বৃষ্টিতে একটু কিন্তু শান্তি পেয়েছি, যা গরম পড়েছিল। তো যাই হোক, আর কি বলো তো, মানে আমাদের এদিকে যা ছোটো ছোটো শামুকের উৎপাত হয়েছে না, সে আর মানে বলার মতো না। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেল। তো ঠাকুরের বাসন ধুয়ে আমি আমার গাছ থেকে ফুলগুলো তুলে নিয়ে আসব। ফুলগুলো তুলতে চলে এলাম। আর এদিকে জানো তো, মানে আমাদের এদিকে এত ছোট ছোট শামুকের উপদ্রব বেড়েছে, বৃষ্টি হলেই যেন এত শামুক বাড়ির চারপাশে ভর্তি হয়ে যায়, আবার ঘরেও চলে আসে। কি করি, প্রতিদিন না হলেও 2-3 বার করে ঘরের সামনেটা ঝাড় দিতে হয় শামুকের জন্য। তো যাই হোক, ওদিকে ফুল তুলে চলে এলাম। সকালবেলার কিছু খাইনি এখনও। তো ঘরে মিষ্টি ছিল কালকেকার আর পাউরুটি, মিষ্টি আর রুটিটা খেয়ে এই যে দুপুরে রান্নাবান্নার জোগাড় করে নেব। তো আজকে আমি রান্না করব মাংস, মুরগির মাংস করব। হ্যাঁ, তো মাংসটা ধুয়ে মশলাগুলো ওই যে কেটে সব রেডি করে নিয়েছি।
তো এই যে আমি মাংস রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমি কি বলতো, সকালবেলা না পুজোটা করতে পারি না, কারণ সকালবেলা একটু চাপ থাকে, কারণ সকালে সংসারের কাজের অনেকটাই তাড়াহুড়া থাকে, ছেলে মেয়েদের কলেজ থাকে, টিউশন পড়া থাকে, আর সকালের পুজোটা দেওয়া হয় না। সারা দিনের সমস্ত কাজ সেরে স্নান করে ধীরে সুস্থে পুজোটা দিই। তা দুপুরের দিকে তো ফুল তোলা থাকলে পরে সব কিছু মানে গোছানো থাকলে পরে কিন্তু আর অসুবিধা হয় না। আর এদিকে কিন্তু আমার সকালে রান্নাটাও হয়ে গেছিলো, খাওয়া দাওয়াও হয়ে গেছে ছেলে মেয়েদের। তা দুপুরের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রান্নার শেষে তো আমাদের অনেকগুলো কাজই থাকে, তাই না বলো? তো এই যে রান্নার শেষে আমি এই কৌটোগুলো টেবিলের উপরে, ডাইনিং টেবিলের উপরে যে মানে জিনিসগুলো থাকে, ছোটো ছোটো কৌটোগুলো, এগুলো আমি রোজ দিনই মুছে থাকি। আর এই কৌটোটার মধ্যে থাকে লবণ, তাই এটাও আমি ভালো করে মুছে নিচ্ছি। আর এগুলো না মুছলে পরে জানো তো কেমন তেল চিটে হয়ে যায়, রান্না করি না তার জন্যে। আর এদিকে দেখো আমি বেসিনটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই দুদিন হলো, দুদিন আগে কিন্তু আমি খুব সুন্দর করে এটা ঘষে ঘষে পরিষ্কার করেছিলাম, সেই সাদা সাদা আয়রন পড়ে গেছিলো। আর একবার যদি আয়রন পড়ে যায় না, ওটা তুলতে কিন্তু ভীষণই কষ্ট হয়। তাই আমি ভালো করে আজকে পরিষ্কার করছি। আজকে না, আমি প্রত্যেক দিনই কিন্তু রান্নার শেষে বেসিনটাকে পরিষ্কার করেই নিই এইভাবে, যাতে আর ওরকমভাবে আয়রন না পড়ে। তো দেখো ওদিকে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, সমস্ত রান্নাঘরের কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তো এবার রান্নার শেষে রান্নাঘরটাও আর কি মুছে নেব। নিজের সংসারের কাজগুলো মানে অনেকের সুন্দর সংসার সাজিয়ে গুছিয়ে করার আগ্রহ থাকে, আবার অনেকের সেই আগ্রহ জিনিসটা কিন্তু থাকে না। তো সংসারটা তো সবাই করে, সবার নিজের নিজের মতন করে করে, কারোর মধ্যে অভিজ্ঞতা থাকে, আবার কারোর মধ্যে অভিজ্ঞতাটা একটু কম থাকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে আজকে রান্নাটাও শেয়ার করে নিলাম, কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিলাম। তো এদিকে ভাত, পটল আলু ভাজা, এদিকে ডাল, আর এদিকে মাংস রান্না করেছি। তো আমি সংসারে যেটুকু করি আমি নিজে থেকেই আর কি শিখে গেছি, পরিস্থিতির কারণে সবটাই শিখে গেছি, কেউ আমাকে হাতে ধরে শিখিয়ে দেয়নি। আর কিছু কিছু কাজ শিখেছি মায়ের কাছ থেকে। তো যাই হোক, এদিকে দেখো স্নান করে মানে দুপুরের যে জামা কাপড়গুলো ছিল ছেলে মেয়ের সবার প্রত্যেকে ছাড়া, সেসব জামা কাপড়গুলোও আমি ধুয়ে দিলাম, কারণ রোদ বেরিয়েছে যে, ওই জন্যে ভাবলাম জল ঝরে গেলেও যথেষ্ট। তো ওদিকে স্নান করে ফ্রেশ হয়ে পুজো দিয়ে দুপুরে, আজকে বৃহস্পতিবারের পুজো ছিল, একটু টাইম লেগেছে, তা পুজো দিয়ে চলে এলাম দুপুরের খাওয়া দাওয়াটা করে নিতে।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেই জামা কাপড়গুলো কিন্তু দুপুরবেলা মেলতে গিয়ে, ভিজে জামা কাপড়গুলো মেলতে গিয়ে শুকনো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি। সেগুলোই এখন আমি জায়গা মতন আলনায় রেখে দেবো ভাঁজ করে, যেগুলো ভাঁজ করে আলনায় রাখার মতন সেগুলো আলনায় রেখে দেবো, আর যেগুলো আলমারিতে রাখার মতন সেগুলো আমি আলমারিতে রেখে দেবো।